ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নে। আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই এই রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নে চারটি অসহায় সাঁওতাল মানুষের জীবনযাপনের করুণ দৃশ্য। সেই লাইভটিতে আপনাদেরকে সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একজন মানুষ কিভাবে তার সাধারণ জীবন জীবিকা নির্বাহ করছে, কিভাবে প্রতিনিয়ত তার জীবনটাকে পরিচালনা করছে। আপনারা দেখে খুবই মর্মাহত হবেন। একটি মানুষ, তার স্বামী নেই, তার সন্তান নেই, তারপরেও সে তার জীবন মানে জীবিকা এত করুণ দশায় সে জীবনটা চালাচ্ছে, যেটি আসলে দেখে খুব কষ্টদায়ক এবং বেদনাদায়ক। আজ পর্যন্ত সে সরকারের কোনো সহযোগিতা তেমনভাবে পাচ্ছে না। আমি তাকে দেখানোর চেষ্টা করছি। নিয়ে আসো, ঘোরাবো। আসো। আসো। কি নাম আপনার?
কুসুবি হাসদা।
কুসুবি হাসদা।
হ্যাঁ।
কাছে আসো। আপনি, এটা কি আপনার বাড়ি?
হুম।
মানে কতদিন ধরে এখানে আছেন?
এটা আমার ভাইয়া গেল, আমার ভাইয়া।
আচ্ছা।
এটা মারা গেছে অনেক।
মারা গেছে।
এইটা থাকছি, কি করবেন, করতে যাবো।
আপনার কি ছেলে মেয়ে আছে?
নাই, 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 একদম নাই, একদম কিছু নাই, কিছু নাই।
স্বামী সন্তান কিছু নাই? এই যে ঝড় বৃষ্টি, আপনার তো মনে হয় ঘরে বিদ্যুৎও নেই, সোলার নেই, কিছু নেই।
কিছুই নাই, একদম কিছু নাই, নাই, কিছু নাই।
সরকারের কোনো সহযোগিতা আপনি পাচ্ছেন?
নাই, নাই।
সামনে আসো এদিকে। কোনো সহযোগিতা আপনি পান না?
নাই, নাই।
আপনি খাচ্ছেন কিভাবে?
কষ্ট করে।
কি করেন, কাজ কি করেন?
সিজন মতন কাম করি, সিজন চায়না টানা লাগাই তখন, না হলে নাই।
আচ্ছা, আপনার ঘরে কি কি আছে? একটু কিছু নাই?
কিছু নাই, কিছু
একটু দেখানো যাবে?
দেখা যায়।
একটু দেখান।
ও বলছে বসে।
দর্শক, আপনাদেরকে আমি যেটি বলতে চাচ্ছি যে এই যে একটি সাধারণ মানুষ, ওনার স্বামী সন্তান কিছু নেই, অথচ কি কষ্ট তার জীবনযাপন করছে।
শুভ না, এটা শুভ আসে না।
তার ঘরের চিত্রটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তার আসলে বর্তমান সরকার যেখানে বলছে যে একটি অসহায় মানুষকে সঠিকভাবে আপনার কি বলে যে সহযোগিতা করার জন্য হলেও তার যে বিষয়গুলো উপহার রয়েছে, সরকারি যে মানে উপহারগুলো রয়েছে একজন অসহায় মানুষের জন্য, কিন্তু আজও সেই আজ পাড়া গায়ে সেই সরকারি সহযোগিতাগুলো সঠিকভাবে বন্টন হয়েছে কিনা বা সরকারি সেই সুযোগগুলো অসহায় মানুষগুলো পাচ্ছে কিনা সেটাই দেখার আসলে বিষয়। আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন তার বাড়ির অবস্থা, কি একটা অবস্থা তার বাড়ির, তার ঘরের অবস্থা আমরা দেখাবো। এই যে উনি একাই বসে আছেন, তার যে ঘরের অবস্থাটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থায় উনি জীবনযাপন করছেন। কিছুই নেই তার যে একটি বিছানা দেখতে পাচ্ছেন, এই যে মাটির একটি ঘর, তার ছোট ছোট দুটো কলসি, হ্যাঁ, সে এখানে খায় এবং সে নিয়মিত যে পানিটুকু খায়, দেখেন তার বাড়িতে ভাতও রান্না আজকে হয়নি, আজকে সারাদিন সে খায়নি। কি মর্মান্তিক একটি ঘটনা। তার ডেকচিতে দেখেন কোনো ভাত নেই, অথচ দেখেন সরকার আমাদের এই অসহায় মানুষগুলোকে সহযোগিতা করার জন্য অনেক বরাদ্দ দিচ্ছে, কিন্তু আসলে মানে মাঠ পর্যায়ে এই বরাদ্দগুলো এখনও পাচ্ছে না। এবং আমি চাইবো যে যারা আপনাদের এই লাইভে আমার দেখছেন, দেখেন তার এই অবস্থা, দেখেন তার এই ছোট্ট একটি কুড়ো ঘরে তার বিছানাটুকু নেই, তার স্বামীর রেখে যাওয়া শেষ সম্বলটুকু, এইটুকুই তার শেষ সম্বল। এই সম্বলটি দিয়েই তার জীবনযাপন। তার একটি কম্বল নেই, তার একটি বিছানা নেই, তার একবেলা খাওয়ার সেই খাদ্য নেই। এভাবেই কিন্তু তার জীবনটা এখানে সে পার করছে। তার দেখেন সে যে রাত্রে ঘুমায়, হ্যাঁ চাচি আপনি রাত্রে কিভাবে ঘুমান এখানে? রাত্রে রাত্রে কোথায় ঘুমান?
ঘুমায়। মাটি।
এই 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 রাত্রে মানে কোথায় ঘুমান? মাটিতে ঘুমান?
হ্যাঁ, মাটিতে।
কি বিছাই দেন এখানে?
এই তো ঝাঁক ঝুপানি আছে।
এই যে আপনার ঘরে যে ঝাঁকঝুপানিগুলো আছে এগুলোই বিছাই দেন?
হ্যাঁ হ্যাঁ।
এতে আপনার ঠান্ডা লাগে না?
কি করবেন তে,
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে।
আজকে সকালে কি খাইছেন মা?
আজ খাওনি?
আজকে খান নাই?
নাই।
সারাদিন খান?
চা খাইছো।
সকালে চা খাইছেন?
হ্যাঁ, আর নাই।
আর খান নাই?
নাই।
রাত্রে কি খাবেন?
রাত্রে নাই।
রাত্রে কিছু খাবার নেই?
নাই।
আগামী কালকে কি খাবেন সেটাও আপনি জানেন না?
নাই।
এভাবে প্রতিদিন থাকেন?
মাঝে মাঝে মা ওটা ভাই বেটি হবে।
ওরা আনে দেয়,
হ্যাঁ, নিজের না হয় পাড়ার মধ্যে। তারপরে আর নিজের ভাই বেটি আছে একটা, মেহমান গেছে, ওই খেলায় আমার।
ওই খাওয়ায়।
হ্যাঁ।
কয়দিন ধরে না খেয়ে আছেন আপনি?
না, খাইছি একদিন বাদ দুই দিন বাদ থাক আছে, এটা না করে কাছে। হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী, বিষয় আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি যে আপনারা শুনতেই পাইলেন যে একটি মানুষ না খেয়ে জীবনযাপন করছেন, একদিন খায়, একবেলা খায়, একবেলা খায় না। কি নিদারুণ একটি জীবনযাপন উনি করছেন, যেটি আসলে আমাদের ভাবায়। তার আমি আরও যে বিষয়গুলো জানাতে চাই, তার ছোট্ট একটি কুড়ে ঘর, একটি মাটির খুপড়িতে সে জীবনযাপন করছে। এছাড়াও এখানে আরও চারটি পরিবার রয়েছে, যে চারটি পরিবার একেবারে খুব নিদারুণ কষ্টে জীবনযাপন করছে। এখানে আমি আরেকজনের সাথে কথা বলতে চাই, এই তার প্রতিবেশী, সে হয়তো আমাদের কিছু বলবে। দিদি আপনার নাম? একটু ঘুরে।
নীলা। নীলা।
আপনার নাম?
নীলা।
নীলা।
হুম।
কতদিন ধরে এখানে বসবাস করছেন?
আমি আসলে 11 বছর বয়স হচ্ছে এখানে আসার, আর ওরা অনেক দিন থেকে বসবাস করে।
তো আছে ওনার
আচ্ছা, এই যে উনি এভাবে ওনার স্বামী নাই, সন্তান নাই, ওনার সংসারে কেউ নাই, তার থাকার একটি বিছানাও নাই, শীতের শীতবস্ত্র নাই, সব মিলাই যে উনি একটি বাস্তব কষ্ট নিদারুণ জীবন উনি পার করছেন, এভাবেই আসলে উনি কোনো সরকারি সহযোগিতা পান না?
হুম। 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 না, কোনো বয়স্ক ভাতা টয়স্ক ভাতা কিছু পায় না।
কিছুই নাই। উনি খায় কি, কিভাবে খায়?
কি খায়, এই যে অনেক সময় থাকে না, আমরা দিয়ে চালাই। ওনার ভাই মেয়ে আছে, উনি দিয়ে চালায় কোনো সময়। আমরা আশেপাশে যারা আছি।
মানে এক কথায় উনি যদি নিজে রোজগার না করে তাহলে তার খাওয়ার কোনো সুযোগ নাই।
নাই নাই নাই। এই যে ওষুধ কিনা খাওয়ার জন্য টাকাও নাই, কিছুই নাই ওনার। আমরা সব কিছু ওকে সহযোগিতা করি।
এগুলা
তো
আপনি চিনেন এই মহিলাকে?
চিনি অবশ্যই।
ওনার সম্বন্ধে একটু বলেন তো, কি ওনার মানে উনি খায় কিভাবে, চলেন কিভাবে?
কষ্ট করে যখন কাজ করতে পারে তখন
কাজ করলে খাইতে পারে, না করলে খাইতে পারে না,
না পারলে নাই এখন।
খাইতে পারে, যখন কাজ করতে পারে তখন পাশে মানুষ আবার দেয় কিছু খায়।
তাছাড়া উনি না খেয়েই থাকে,
তার
হ্যাঁ,
না খেয়ে থাকে।
আমরা যদি না দিই আর নিজে যদি রোজগার না করে তাহলে ও না খায় কিছু হয়ে যায়।
এই যে এখন তো অসুস্থ উনি, কি কিছু করতে পারবে না তো।
না খেয়ে চলে।
এখন কিছু করতে পারবে না, এখন কিভাবে খাবে?
প্রিয় দর্শক, আপনারা জানতেই পারলেন যে একজন মানুষ এভাবে নিদারুণ কষ্টে তার জীবনযাপন করছেন এবং না খেয়েই তার বাকি জীবনটা উনি কাটিয়ে দিচ্ছেন। একদিন খাচ্ছে, একদিন খাচ্ছে না। তাহলে কি এরকম মানুষগুলো না খেয়ে মরবে? সোনার স্বাধীন বাংলাদেশে কি এই মানুষটির ঠাঁই হবে না? সরকারি কোনো সহযোগিতা কিংবা কোনো বিত্তবান মানুষের কি সহযোগিতা এই ব্যক্তিটির জন্য জুটবে না? আমরা চাইবো যারা সমাজের এই বিত্তবান রয়েছেন, যারা এসব মানুষের পাশে দাঁড়ানোর মতো ক্ষমতা রয়েছে, আমি তাদেরকে আহ্বান করব, আসুন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এরকম অনেক মানুষ রয়েছে আপনার আনাচে কানাচে, আপনার পরিবার। একটি মানুষ যদি কষ্টে থাকে আপনাদের কষ্ট লাগার কথা, কিন্তু এই মানুষটির কেউ নেই। তার না আছে স্বামী, না আছে সন্তান, না আছে একটি থাকার ভালো মতো ঘর, না আছে তার খাওয়া। সব মিলেই খুব নিদারুণ একটি কষ্টকর জীবনযাপন পালন করছেন উনি। তাই আমি আহ্বান করব আপনাদেরকে, আমি আপনাদেরকে জানাতে চাই এই মানুষটির ঠিকানা এবং এটি রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের আমাদের যে চামারদিঘি এলাকা রয়েছে সেই এলাকারই এই জায়গাটি। এবং ওনার নাম হচ্ছে কুসবি হাসদা, ওনার স্বামীর নাম হচ্ছে কালিদাস মুর্মু। ওনার স্বামী আজ থেকে প্রায় অনেক দিন আগে মারা গেছে, 12-13 বছর হয়ে গেছে ওনার স্বামী মারা যাওয়ার। এই যাবৎ উনি সরকারি তেমন কোনো সহযোগিতা পাননি। আমি চাইবো আমার এই লাইভের মাধ্যমে আমার প্রশ্ন যদি কোনো কর্মকর্তা এই লাইভটি দেখে থাকেন, আপনাদেরকে আমি অনুগ্রহ করে আগ্রহ করে আমাদেরকে এই মানুষটিকে সহযোগিতা করার জন্য আমি রিকোয়েস্ট করব। আপনারা আসবেন এই মানুষটির বিপদে, এই মানুষটিকে সহযোগিতা করবেন এবং এই মানুষটির পাশে দাঁড়াবেন। তাহলেই হয়তোবা আমাদের মানবতা বেঁচে থাকবে, আমাদের মানবতা আমাদের মাঝে ফিরে আসবে। আজকে আমি আরও একটু আপনাদেরকে দেখাতে চাই তার বাস্তব চিত্রটা, কি কষ্ট। দেখেন, এই যে এটি একটি চামারদিঘি, রানীশংকৈল উপজেলার এটি নেকমরদ চামারদিঘি নামে পরিচিত। এটি একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন অগণিত মানুষ যাতায়াত করে। প্রতিদিন হাজার হাজার ধনী মানুষ যায়, হাজার হাজার শিক্ষিত মানুষ যায়, কিন্তু কারো চোখে এই হাসদা রানীর কষ্টটি কারো চোখেই পড়ে না, কেউ দেখে না তার এই কষ্ট। রাস্তার পাশে, পাকা রাস্তার মাঝে এই ছোট্ট একটি খুপড়ি ঘরের মধ্যে তার এই নিদারুণ জীবনযাপন সত্যিই বেদনাদায়ক। আজকে শিক্ষিত সমাজের ব্যক্তিরা আমরা শিক্ষিত হয়ে আসলে কি সেই শিক্ষার মান আমাদের রয়েছে? আমরা কি প্রকৃত শিক্ষিত? আমরা কি এরকম মানুষকে না খাইয়ে না পড়িয়ে রেখেই আমাদের সভ্যতাকে আমরা বিচার করতে পারি? কোথায় সেই সভ্যতা? আমি জানতে চাই, আমার এই সোনার বাংলায়, আমাদের এই স্বাধীন বাংলায় এরকম একজন মানুষ কষ্ট করে জীবনযাপন করবে, এটি সত্যিই কাম্য নয়।
মানুষ আগে না খায় মরছিল, এখন তো মরতে কত মানুষ।
তাই আসুন, এবং আমার প্রশাসনিক সকলদের প্রতি আমার আগ্রহ এবং অনুগ্রহ থাকলো, আপনারা এই মানুষটির পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ এবং এই মানুষটির সহযোগিতা কামনা করে আমি আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো প্রান্তে, অন্য কোনো দুঃখী মানুষের জীবন চরিত্র নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে চাই। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি সাংবাদিক Rofikul Islam sujon, রানীশংকৈল, ঠাকুরগাঁও। ভালো থাকবেন সবাই।